খুবই চমৎকার। একজন পয়গম্বর যিনি বনি ইসরায়েলের শ্রেষ্ঠ পয়গম্বর ছিল মুসা, তার জান্নাতের সাথে কিন্তু একজন কসাই, যিনি গোস্ত কাটতেন, গোস্ত বিক্রি করতেন। তো তিনি অনেক কালো ছিল, নিগ্রো ছিল, চেহারার মধ্যে কোনো লাবণ্যতা ছিল না, মায়া ছিল না। তো মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে কোশ্চেন করছেন, আল্লাহ আমি তো জান্নাতে যাব, তো জান্নাতে তো প্রত্যেক পয়গম্বরদের একজন সাথী থাকে, তো আমার সাথীকে একটু জানতে চাই, আপনি একটু মেসেজ ড্রপ করে দেন। তখন আল্লাহ তাআলা বললেন তোমার সাথী হচ্ছে একজন কসাই। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা কি বললেন, একজন কসাই আমার জান্নাতের সাথী, কেন কেন? বলছে হ্যাঁ তুমি বাজারে গিয়ে দেখতে যাও কোন স্বভাবের কারণে তোমার জান্নাতের সাথী, তুমি নিজেই দেখো। মুসা পয়গম্বর তিনি দেখতে গেলেন, দেখার পরে যাই দেখলেন কসাই তিনি গোস্ত কাটে, গোস্ত বিক্রি করে। সারাদিন শেষ, ছোট্ট একটা পোটলার মধ্যে কিছু গোস্ত রেখে বাড়ির দিকে রওনা। মুসা পয়গম্বর বললেন যে আসসালামু আলাইকুম ইয়াখি কাইফা হালুক, আপনি কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মনে কিছু না নিলে আমি একটু আপনার সাথে যেতে চাই আপনার বাড়িতে, আমি একজন মুসাফির মানুষ। বলছে হ্যাঁ অবশ্যই আপনি আসতে পারেন, চলেন। মুসা পয়গম্বর পরিচয় ছাড়া তিনি চললেন, দেখতে চায় কেন তিনি জান্নাতের সাথী হলো, কোন স্বভাবের কারণে।
সাথে হলো।
চমৎকার কথা, আল্লাহু আকবার। দেখেন আমরা আসলে কোনো না কোনো উসিলার মাধ্যমে তো আল্লাহ তাআলা মহামূল্যবান পুরস্কার দেবেন, এটাই তো স্বাভাবিক।
অবশ্যই।
তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন কসাইয়ের বাড়িতে। কসাইয়ের বাড়িতে যখন গেলেন, যাওয়ার পরে কসাইয়ের একজন বৃদ্ধ মা ছিল, একেবারে বয়স্ক। তিনি বৃদ্ধ মায়ের খেদমতে জড়িত হয়ে গেলেন। সারা দিন ক্লান্ত বিশ্রান্ত শরীর নিয়ে, ক্লান্তের একটা চাপ শরীরের মধ্যে, তারপরে হেঁটে হেঁটে বাড়ি যাওয়া, সবই ক্লান্ত। আরেকজন মুসাফিরকে নিয়েও গেছে, ওরও একটা খাবারের একটা বন্দোবস্ত চিন্তা আছে না, একজন মেহমান আসছে, সব মিলে সব ক্লান্তের চাপ দূর করে মায়ের খেদমত শুরু করে দিয়েছে। খেদমত শুরু করে দেওয়ার পরে তিনি রুটি বানাইছে এবং তিনি গোস্তগুলোকে ভুনু কইরা সুন্দর করে মাকে বিছানায় রেখে তিনি আদর করে মাকে রুটি খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার পরে মা হাত তুলে দোয়া করছে, গুনগুন করে কি শব্দ হচ্ছে। মুসা পয়গম্বর দরজার বাহির থেকে বললেন, আমি কি আসতে পারি? বলছে আসেন। বলছে আপনার কাছে একটা প্রশ্ন করি যে আপনার মা আপনার খাবার পরিবেশনের পরে আপনার মা আপনার জন্য কি দোয়া করেছে? বলছে হুজুর বললেন না, এত বড় দোয়া বুঝি আল্লাহ কবুল করে? বললো কি দোয়া? বলছে দেখেন আমার মা সব সময় দোয়া করে, আল্লাহ আমার সন্তান সারা দিন ধরে কাজ করে কষ্টকে কষ্ট না মনে করে দুহাত তুলে মা আমি দোয়া করি আল্লাহ আমার এই সন্তানটাকে আমাদের যুগ শ্রেষ্ঠ পয়গম্বর মুসার জান্নাতের সাথী আপনি বানিয়ে দেন।
সুবহানাল্লাহ,
মায়ের দোয়া যে আল্লাহ তাআলা ফিরান না, এটা একটা জ্বলন্ত প্রমাণ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের উচিত মা বাবার সেবা করা, মা বাবার কাছ থেকে দোয়া নেওয়া। মা হচ্ছে দোয়ার ফ্যাক্টরি। আল্লাহর হাবিব বলছেন, মা যখন সন্তানের জন্য দোয়া করে আল্লাহর আরশে আজিমে চলে যায়। রাসূল বলছেন, তিনজনের বদদোয়া তোমরা নিবা না। এক হচ্ছে মাজলুমের বদদোয়া নিবা না, দুই হচ্ছে মা বাবার বদদোয়া নিবা না, তিন হচ্ছে ওস্তাদদের বদদোয়া নিবা না। এসব বদদোয়ার কারণে তোমার জীবনটাকে অন্ধকার ঠেলে দিবা না। এজন্য মুসা পয়গম্বরের একজন আদনা উম্মত, একজন কসাই যদি মুসা আলাইহিস সালামের জান্নাতের সাথী হয়ে থাকে, তাহলে আমরা কি পারবো না?
সাথে হতে হয়।
আমাদের মা বাবার খেদমতের মাধ্যমে আমরা বড় কিছু হতে পারবো না?
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন।